মানুষ পরিবর্তনশীল, মানুষের মধ্যে যে কোনো সময় যে কোনো কারণে পরিবর্তন আসতে পারে। তবে অন্যতম কারণ থাকে পরিবর্তনের। একটা সময় হতে পারে যে আমার মা বাবার জন্য আমি এই কাজটা ছেড়ে দিয়েছি কিংবা এই কাজটা ধরেছি। এটা ভাই বোনের জন্য হতে পারে, বিয়ের পর স্ত্রীর জন্য হতে পারে। তবে সবচেয়ে বেশি প্রভাব বিস্তারকারী যে রিলেশন, সেটা হলো বাবা সন্তান। অর্থাৎ সন্তানদের কথা চিন্তা করে অনেক পিতামাতাই কিন্তু অনেক কিছু ছেড়ে দিয়েছে বা কোনো ভালো কিছু ধরেছে। এটা খুব স্বাভাবিক বিষয় বাংলাদেশে। সম্প্রতি তাহসান খান সঙ্গীত ছাড়ার ঘোষণা দিয়েছেন এবং তার মেয়ের কথা বলেছেন। আসলে মেয়ে বলতে তার মেয়ে আছে, এজন্য মেয়ে, এটা যে ছেলে হলে ছেলের বিষয় হতো। এটা খুব স্বাভাবিক বিষয় যে একজন তরুণ তরুণী যখন তার স্কুলে, কলেজে বা বাড়ির কোনো বিয়ের প্রোগ্রামে নাচ গান করে, নাচ করে, এটা তখন তার সেই বয়সের সাথে এটা যায়। কিন্তু ধরেন সে পিতামাতা হলো, তার উপযুক্ত মেয়ে হলো, ছেলে মেয়ে হলো, সেই তিনি যখন আবার সেই স্টেজে এইভাবে নাচতে আসবে, গাইতে আসবে, সেটা কিন্তু মানানসই না। এটা একটা সামাজিকতা বা ধর্মীয় ব্যাপার, অনেক কিছু মিলে এগুলো হয়ে থাকে। তো এটা খুবই স্বাভাবিক বিষয়, কে কি ছাড়বে, কে কি ধরবে, এবং একটা বয়সের ব্যাপার থাকে। এগুলো অবশ্যই মানুষের নিজ নিজ সিদ্ধান্ত এবং আমাদের যে দেশীয় সংস্কৃতি, সামাজিক, ধর্মীয় একটা ধারা, এটাতে সম্মান রাখা উচিত এবং আমাদের উচিত সেভাবেই কথা বলা। কে কি ছাড়লো, কি ধরলো, এগুলো নিয়ে যদি আমরা সম্মান দেখাতে না পারি, বিপরীতে আমরা বিভিন্ন মন্তব্য করি, তাহলে কিন্তু আমাদের নিচু মানসিকতা প্রকাশ পায়। তাহসানের বিষয়ে আরেকটা কথা বলবো। তাহসান গান ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন এবং মেয়ের প্রসঙ্গে এনেছেন। এতে করে অনেকেই কিন্তু ক্ষুব্ধ হয়ে ফেসবুকে পোস্ট দিচ্ছে। তো এটাতে স্পষ্ট বোঝা যায় যে আসলে তাহসানের এই কথাগুলো অনেকের গায়ে কাঁটার মতো বিঁধছে। অর্থাৎ তাহসান ছেড়ে দিচ্ছে, কিন্তু অন্যরা যদি না ছাড়ে বা না, তখন তাদের জন্য আসলে এটা বিব্রতকর হয়ে যায় কিনা। মূলত এই কারণেই তাহসানের সমালোচনা করছেন অনেকেই। তাহসানের জন্য শুভকামনা। আমরা যারা মুক্ত বুদ্ধির চর্চা করি এবং আমরা মানুষের স্বাধীনতায় বিশ্বাস করি, আমাদের সবার উচিত মানুষের ব্যক্তি স্বাধীনতা, কি ছাড়বে, কি গ্রহণ করবে, এই সিদ্ধান্তগুলো স্বাভাবিকভাবে মেনে নিয়ে শুভকামনা জানানোটা সবার জরুরি।